হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my Sonai Kitchen. আজকে আমি আবারও হাজির হয়েছি আপনাদের মাঝে মজাদার লোভনীয় স্বাদের বিরিয়ানির একটা রেসিপি নিয়ে। আমি এই বিরিয়ানিটা ভিন্ন উপায়ে তৈরি করেছি, আর এই বিরিয়ানি বড় ছোট সকলেরই খুব পছন্দের। বিরিয়ানিটা তৈরির জন্য আমি এখানে যে সকল উপকরণ নিয়েছি সেগুলোকে আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এই বিরিয়ানি তৈরির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বিরিয়ানির মশলা পরিমাণ অনুযায়ী, নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, টক দই, দুই ধরনের বাদাম সেটাকে পানিতে ভিজিয়ে বেটে নিয়েছি, নিয়ে নিয়েছি আলু বোখরা, আর নিয়ে নিয়েছি গরুর মাংস। গরুর মাংসটাকে কেটে ধুয়ে এভাবে ছোট ছোট পিস আকারে করে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো আকারেরই কেটে নিতে পারেন। চলে এসেছি চুলাতে। চুলাতে প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি তেল। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব গরম মশলা। দিয়ে দিচ্ছি তেজপাতা, দারুচিনি, লবঙ্গ আর এলাচ। সব কিছু আমি তেলে হালকা একটু নেড়ে ভেজে নিব। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে তেলের মধ্যে দিয়ে আমি নেড়ে চেড়ে পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। যারা আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নিন। এখন এর মধ্যে আমি দিয়ে দিব টক দই। টক দই দিয়ে এর মধ্যে এখন আমি দিয়ে দিব বিরিয়ানির মশলা। আমি এখানে আমার চালের পরিমাণ অনুযায়ী বিরিয়ানির মশলা নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের চালের পরিমাণ অনুযায়ী বিরিয়ানির মশলা নিয়ে নেবেন। দিয়ে দিব এখন এর মধ্যে দুই ধরনের বাদাম বাটা। আমি এখানে দুই ধরনের বাদাম পানিতে ভিজিয়ে রেখে তারপর শিলনোড়ায় সুন্দরভাবে বেটে নিয়েছি। সব মশলাগুলোকে আমি এখন একটু নেড়ে দিব।
এখন এর মধ্যে আমি দিয়ে দিব, যেহেতু টক দই দিয়েছি সেই জন্য টকের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী চিনি আর পরিমাণ অনুযায়ী লবণ। এখন সব কিছু আমি আবারও একটু নেড়ে নিব। যেহেতু এখানে আমি বিরিয়ানির মশলা দিয়েছি, বিরিয়ানির মশলাটা শুকনো ছিল, এর জন্য এর মধ্যে আমি একটু দিয়ে দিচ্ছি এখন বাদাম দেওয়া বাটিতে একটু পানি নিয়ে বাটিটা ধুয়ে দিয়ে দিচ্ছি। শুকনো বিরিয়ানির মশলাটাকে একটু পানি দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে কষিয়ে নিব। কষাতে কষাতে দেখা যাবে এর উপরে একটা তেল উঠে আসবে, তখনই বুঝতে হবে যে আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মাংসটাকে। মাংসগুলোকে আমি এখন মশলার সাথে হাতে একটু সময় নিয়ে আস্তে আস্তে এগুলোকে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি দুই চামচ মতো টমেটোর সস। আপনারা চাইলে এই টমেটোর সসটাকে স্কিপও করতে পারেন, তবে আমার ভালো লেগেছে সেজন্য আমি টমেটোর সসটাকেও দিয়েছি এর মধ্যে। এখন নেড়ে চেড়ে খুব ভালোভাবে আমি কষিয়ে নিব। নাড়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখুন মাংস থেকে আমার কতটা পানি বেরিয়েছে। আমি আবারও ঢাকনা উঠিয়ে নেড়ে দিচ্ছি যাতে আমার কড়াইতে নিচে লেগে না যায়। এটাকে আমি নেড়ে চেড়ে সম্পূর্ণ পানি শুকিয়ে নিয়েছি আর উপরেও একটা তেল চলে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ অনুযায়ী পানি। বেশি করে পানি দিয়ে আমি নেড়ে চেড়ে দিব। সব কিছু খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব আর অপেক্ষা করব এটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। ঢাকনা উঠিয়ে আমি আবারও একটু সব কিছু নেড়ে দিচ্ছি যাতে করে সব কিছু সব মাংসটা আমার পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যায়।
দেখুন বন্ধুরা, আমার মাংসটা সব পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আবারও নেড়ে দিচ্ছি। আর আমার এখানে যে এক্সট্রা পানিটা রয়েছে, ঝোলটা রয়েছে, এটাকে আমি এখন চুলার আঁচ সম্পূর্ণ বাড়িয়ে দিয়ে নেড়ে নেড়ে এটাকে শুকিয়ে নেব। যখন ঝোলটা টেনে আসবে তখন বারবারই নাড়তে হবে, তা না হলে প্যানের গায়ে লেগে যেতে পারে। এখন নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আমি আবারও চলে এসেছি চুলাতে। চুলাতে প্যান বসিয়ে দিয়ে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল। গরম হয়ে গেলে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলুগুলোকে। আমি আলুগুলোকে এভাবে এরকম বড় বড় পিস করে কেটে নিয়েছি। চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে আলুগুলোকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। আর দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণ দিয়ে ভাজার সাথে সাথে আমি আলুগুলোকেও ষাট পারসেন্ট একেবারে আমি সিদ্ধ করে নিব। বারবার এভাবে নেড়েচেড়ে আলুগুলোকে ভেজে নিতে হবে, তা না হলে দেখা যায় কিছু আলু সিদ্ধ হবে আর কিছু আলু সিদ্ধ হবে না। আলুগুলো আমার প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে নামিয়ে নেব। এখন আমি উঠিয়ে নিচ্ছি সব আলুগুলোকে। আর এই প্যানের মধ্যেই আমি এখন পেঁয়াজের বেরেস্তাটাকেও ভেজে নিব। দিয়ে দিচ্ছি আরেকটু তেল। পেঁয়াজটাকে আমি চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে বারবার নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নিব। পেঁয়াজের বেরেস্তাটা আমি সম্পূর্ণ রেডি করে ফেলেছি। আর এই প্যানের মধ্যেই আমি আবারও দিয়ে দিব কিছুটা পরিমাণ তেল। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা তেজপাতা ছিঁড়ে। আমি এর মধ্যে অন্য আর কোনো মশলা দিব না, কারণ বিরিয়ানির মশলায় আমি সব ধরনের মশলাই দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি পোলার চাল। পোলার চালটাকে আমি তিরিশ মিনিট পানিতে ভিজিয়ে রেখে তারপর ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। লবণটা সব জায়গায় পরিমাণ অনুযায়ী দিতে হবে, কারণ আমাদের বিরিয়ানির মাংসতেও লবণ দেওয়া আছে আর আলু ভাজায় ও লবণ দেওয়া আছে আর পোলার চালেও লবণ দিচ্ছি, সেই জন্য সব জায়গায় অল্প অল্প পরিমাণ লবণ দিতে হবে।
নেড়ে চেড়ে পোলাওর চালটাকে আমি সম্পূর্ণ ভেজে নিয়েছি। চালটা আমার ঝরঝরা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। আমি এখানে চালের পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিয়েছি। চালটা যা তার ডবল পানি আমি এখানে ফুটন্ত গরম দিয়ে দিয়েছি। নেড়ে নিচ্ছি খুব ভালোভাবে। নাড়া হয়ে গেলে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আমি আবারও চালটাকে একটু উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দিব, যাতে করে সব চালই খুব ভালোভাবে ফুটে ওঠে। আমি আবারও ঢাকনা দিয়ে চুলার আঁচটা একেবারে লো ফ্লেমে করে দিব, যাতে করে সব চালগুলো ফুটে যায়। পোলার চাল আমার সব ফুটে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে করে রাখা সেই বিরিয়ানির জন্য মাংসটুকু। দিয়ে দিব এর মধ্যে যে বেরেস্তা করেছিলাম সেই বেরেস্তাটুকু। দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। দিয়ে দিব এখন এর মধ্যে আলু বোখরা। বিরিয়ানির মধ্যে আলু বোখরা খুবই আমার পছন্দ, সেজন্য আমি আলু বোখরাগুলোকেও দিয়ে দিচ্ছি। এখন খুব সাবধানভাবে নেড়ে দিব। নেড়ে দিয়ে এভাবে আস্তে আস্তে করে আমি চুলার আঁচ একদম লো ফ্লেমে করে দমে দিয়ে দিব। আপনারা এভাবে বন্ধুরা আমার দেখানো উপায় বাড়িতে তৈরি করে খেতে পারেন বিরিয়ানি। বিরিয়ানিটা আমার দেখুন বন্ধুরা, আমি অফ ক্যামেরাতে বারবার নেড়ে চেড়ে বিরিয়ানিটাকে আমি সম্পূর্ণ রান্না করে ফেলেছি। এখন এটাকে নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, বিরিয়ানিটা আমার সম্পূর্ণ রেডি। আমার ভিডিওটার কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর প্রিয়জনদের কাছে শেয়ার করে দিবেন। আমার দেখানো উপায় আপনারা বাড়িতে খুব সহজে তৈরি করে খেতে পারেন মজাদার এই বিরিয়ানির রেসিপিটি। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।